অথচ ওই নবীদের সময়, ওই উম্মতদের সময় এমন একটি রাতের কথা ঘোষণা করা হয় নাই যেই রাতটা পেলে তারা হাজার রাতের চেয়েও বেশি ইবাদতের সওয়াব পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। শুধুমাত্র এই রাত দিয়ে ক্ষান্ত নন, হাজার লক্ষ কোটি ফেরেশতারা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ও বিশ্ববাসীরা, ও হে নবী, আমরা তোমাদের প্রতি এই পবিত্র রজনীতে, রমাদান মাসের পবিত্র রজনী লাইলাতুল কদরের রাতে আমরা এই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়তেন না? ওমা আদরাকা মা লাইলাতুল কদরি, হে নবী আপনি কি জানেন এই কদরের রাতটা কি? আল্লাহ নিজেই প্রশ্ন করে আবার নিজেই উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। হে নবী, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাতটা হাজার হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠতম একটি রাত। সুবহানাল্লাহ। আমাদের নবী ও রাসূল সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে যখন সালাত দিলেন 50 ওয়াক্ত, তিনি অপারগতা প্রকাশ করে কমাতে কমাতে সর্বশেষ পেলেন কত? 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত সালাত পাওয়ার পরে তিনি মনক্ষুণ্ণ হয়ে পড়লেন। তখন আল্লাহ বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতদের মধ্য থেকে যদি কেউ দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করে, আমি তার আমলনামায় 50 ওয়াক্ত সালাতের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। তারপর আর বলেছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতদের মধ্যে এমন একটি রাত উপহার দিব যে রাতটি অন্য কোন নবী, অন্য কোন রাসূলের সময় আমি দেই নাই। যেই রাতে যদি কেউ এক রাত ইবাদত করে, তাহলে অন্যান্য দিন ও মাস হাজার হাজার রাতের সমান, তার চাইতেও বেশি ইবাদত করার সওয়াব আমি তার আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। সেই রাতের নাম কি? লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদর যে পেল, তার চাইতে সৌভাগ্যবান উম্মত আর কেউ কি হতে পারবে? আর কেউ হতে পারবে না। অন্যান্য নবীদের সময় হায়াত পেত হাজার হাজার বছর। দাউদ আলাইহিস সালাম সম্ভবত ওনার ছেলে, তিনি মারা গেলেন। তার ছেলে মারা গেলেন 350 বছর বয়সে। সুবহানাল্লাহ। কিন্তু এই মারা যাওয়ার পরও তিনি অনেক হাউমাউ করে কান্না করছেন। এই সন্তানটা খুবই আদরের ছিল। তখন দাউদের পিতা আদম বললেন, হে দাউদ, তুমি কান্না করছো কেন? তার পিতা তাকে বলল, তুমি কান্না করছো কেন? তিনি বলল, আমার এই ছোট্ট একটা শিশু, তাকে এত আদর করতাম, এত ভালোবাসতাম, তাকে অনেক ভবিষ্যৎ দেখতাম, সে মারা গেল। বলো, তুমি কান্না করছো এটার জন্য? তুমি কি জানো শেষ জামানার মানুষেরা জীবন পাবে 50 থেকে 60 বছর, 70 বছর, 100 বছর। আরো আশ্চর্যের বিষয় হলো, তারা এই 100 বছরের মধ্যে তারা বড় হবে, বিয়ে শাদী করবে, তারা বাবা হবে, দাদা হবে, নানা হবে, তারা দেশ চালাবে, যুদ্ধ করবে। সুবহানাল্লাহ বলতেন না? তারা সব কিছু করবে, আবার মারাও যাবে। তারা এই গোটা বিশ্বকে শাসন করবে, প্রযুক্তির দিক দিয়ে বিশ্বে তারা দাপিয়ে বেড়াবে। কিন্তু তারা হায়াত পাবে কত? 50 থেকে 100 বছর হায়াত পাবে। অথচ ওই নবীদের সময়, ওই উম্মতদের সময় এমন একটি রাতের কথা ঘোষণা করা হয় নাই, যেই রাতটা পেলে তারা হাজার রাতের চেয়েও বেশি ইবাদতের সওয়াব পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। শুধুমাত্র এই রাত দিয়ে ক্ষান্ত নন, হাজার লক্ষ কোটি ফেরেশতারা সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাওয়ার পর থেকে সুবহে সাদিক পর্যন্ত বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ। যখন ফজর হয়ে যায় তখন তারা আবার আকাশে চলে যায়। সেই রাতটা হলো বেজোড় রাত, নির্দিষ্ট কোনো রাত নয়, সেটা হতে পারে আজকে। যেহেতু হাদিস শরীফে এসেছে শবে কদর ওই দিন সম্ভাব্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে যেদিনের আকাশের আবহাওয়া একটু ঠান্ডা থাকে, একটু স্নিগ্ধ থাকে। ভোরবেলার হওয়ার মতো আজকে দিনটা মনে হচ্ছে না, মনে হচ্ছে না এখন সকালবেলা হতে পারে আজকের দিনে, আজকের রাতেই কদর। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে পড়ি আমিন। আমি একটু পরে আসছি। এই জন্য কদরের রাত, বিশেষ করে বেজোড় রাতে, প্রত্যেকটা রাতে বেশি বেশি ইবাদত করতে হবে। পেয়ার হাজরিন, তারপরে আল্লাহ বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল মাতলাইল ফাজর, যতক্ষণ না ফজর হয়, ফজরের আজান মুয়াজ্জিন দেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও দুনিয়ার মানুষেরা, ঘুম থেকে উঠো, ঘুমের চেয়ে সালাত উত্তম। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও দুনিয়ার মানুষেরা, ঘুম ছেড়ে সালাতের দিকে আসো, ঘুম ছেড়ে কল্যাণের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ, এসো এমন এক কল্যাণের দিকে, সালাতুল ফজর, সালাতুল জোহর, আসর, মাগরিব। মুয়াজ্জিন দৈনিক আমাদেরকে 5 5 করে 10 বার ডাকেন, সালাতের দিকে এসো, কল্যাণের দিকে এসো। এক দুইবার ডাকেন, ঘুমের চেয়ে নামাজ ভালো। এই ডাকে যদি সাড়া দিতে পারি, কদরের রাতটা যদি আমল করতে পারি সারা রাত জেগে, তারপরে যে আমরা হাজার মাসের চেয়ে অধিক শ্রেষ্ঠতম রাত ইবাদত করে যে সওয়াব পাওয়া যাবে সেটা আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে কবুল সকলে বল আমিন।